নড়াইলে সড়কে প্রাণ গেল শিশুসহ ৩ জনের। নড়াইলে একই সড়কে পৃথক সড়ক দুর্ঘটনায় ৩ জনের মৃত্যু হয়েছে। বুধবার ১-২ ফেব্রুয়ারি সকালে নড়াইল কালিয়া সড়কের সরকেলডাঙ্গা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শিশু আছিয়া ৫, সেন্টু হাওলাদার ও সাবিবর ১-৯। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে স্কুল থেকে বাড়ি ফিরছিল আছিয়া। এ সময় পেছন থেকে একটি দ্রুতগামী মোটরসাইকেল ধাক্কা দিলে গুরুতর আহত হয় শিশুটি। পরে নড়াইল সদর হাসপাতালে আনার পরপরই মারা যায় সে। এদিকে দুপুর ২টার দিকে একই সড়কের ফুলশ্বর এলাকায় দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে সেন্টু হাওলাদার নামক এক নগদ কর্মী মারা যায়। তার বাড়ি সদরের তুলারামপুরে। অপর মোটরসাইকেলে থাকা আহত সাব্বিরকে ১-৯ উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে মারা যায়। সাব্বির চালিতাতলা গ্রামের মোশারেফের সন্তান। নড়াইল সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডা. শরীফ হাসান ফেরদৌস জানান, সকালে একজন, বিকালে হাসপাতালে ও ঢাকায় নেওয়ার পথে অপরজন মারা যান। ৩ মৃত্যুই অ্যাক্সিডেন্টাল ডেথ।